আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি swadesh agro পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার হরগজ বাজারে, যেখানে ভীম ঘোষ নামের একজন উদ্যোক্তা প্রায় দীর্ঘ দশ বছরের অধিক সময় ধরে গাভী পালনের সাথে সম্পৃক্ত রয়েছেন। আজকে আমি আপনাদেরকে ভীম ঘোষের গাভী পালনের গল্প জানাবো। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ভীম ঘোষের খামারে প্রবেশ করেছিলাম এবং আপনারা দেখছিলেন ভীম ঘোষ ব্যস্ত রয়েছিলেন গরুগুলোকে গোসল করাতে। এখানে কিন্তু প্রায় দশটির অধিক গরু রয়েছে এবং প্রত্যেকটি গরুই খুবই উন্নত জাতের। প্রধানত এখানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে এবং এই গরুগুলো প্রায় অধিকাংশই বিশ লিটারের অধিক দুধ দিয়ে থাকে। ভীম ঘোষ আমাদেরকে যেটা বলছিলেন, তিনি যদিও দীর্ঘ দশ বছরের অধিক সময় ধরে গরু পালনের সাথে সম্পৃক্ত, কিন্তু তার কিন্তু মেন যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে গাভীর জাতের উন্নতিকরণ। মানে তিনি চাচ্ছেন যে কিভাবে একটা জাত থেকে আরো ভালো জাত হতে পারে এবং বাংলাদেশের আবহাওয়ার জন্য কোন ধরনের গরু আসলে সুইটেবল সেই বিষয়টাও কিন্তু তিনি পর্যবেক্ষণ করছেন এবং জাতের উন্নয়নে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছেন। এই খামারে আপনারা যে গরুগুলো দেখছেন তার সবগুলোই কিন্তু প্রায় তিনি নিজের প্রচেষ্টায় ধীরে ধীরে উন্নত জাতে রূপান্তর করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। এখন আপনারা যে গরুটি দেখছেন এটা কিন্তু একটি ফ্ল্যাগ ভি জাতের গরু, যে গরুটি সাধারণত আমেরিকান। আমরা সাধারণত যে ধরনের ফ্ল্যাগ ভি দেখি সেটার রং কিছুটা লাল রঙের হয়ে থাকলেও এটি কিন্তু দেখতে অনেকটা ফ্রিজিয়ান জাতের, কারণ এর যে মা ছিল সে কিন্তু একটি ফ্রিজিয়ান জাতের গাভী ছিল। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে সবগুলো গরুই কিন্তু খুবই সুন্দর। সংখ্যায় যদিও হয়তোবা অনেক বেশি না, কিন্তু এই গাভীগুলো কিন্তু খুবই হাই পার্সেন্টেজের, যার কারণে অধিক দুধ দিতে সক্ষম। আপনারা দেখতে পাচ্ছেন এবং খামারটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবচেয়ে বড় যেটা বিষয়, এই খামারে তার পরিবারের সব সদস্যই কিন্তু অংশগ্রহণ করে প্রতিটা কাজে। যেমন এখন ভীম ঘোষ পরিষ্কার করছিলেন এই খামারটি এবং এর পাশাপাশি তার ওয়াইফ এবং তার ছেলে দুজন মিলে গাভীগুলো থেকে দুধ সংগ্রহ করছিলেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আসলে একটা খামারে সফল হওয়া সম্ভব তখনই হয় যখন তার পরিবারের অন্যান্য সদস্যরাও সেই খামারে অংশগ্রহণ করে এবং সেখানে অল্প একটু সময় হলেও হয়তোবা কাজের মাধ্যমে অথবা অন্য কোনোভাবে তাদেরকে হেল্প করে। এবং খামারের যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় কিন্তু ভীম ঘোষ খুবই সচেতন। এই শেডটি হয়তোবা অনেক উন্নত বা সব ধরনের সুযোগ সুবিধা নেই, কিন্তু তিনি কিন্তু সবসময় এই শেডটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন। কারণ গরু পালনে লাভবান হতে চাইলে যে কয়েকটা বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হয়, খামারের শেড পরিষ্কার পরিচ্ছন্নতা তার মধ্যে অন্যতম। কারণ আপনি যদি নিয়মিত খামারের শেড পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সেক্ষেত্রে কিন্তু রোগবালাইয়ের সংখ্যা খুবই কম হবে এবং রোগবালাই যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারের লাভ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এর পাশাপাশি আপনারা সঠিক নিয়মে সঠিক খাবার যদি দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু গাভী পালনের লাভ হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন। এবং খামারের যে বিষয়টা সেটা হচ্ছে যত্ন। আপনার গরুকে আপনার যত্ন নিতে হবে, ভালোবাসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই খামারের নতুন সদস্য এবং এই গরুকে কিন্তু নিয়মিত এই বাছুরটিকে দিনে দুইবার করে দুধ খাওয়ানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা গাভী থেকে দুধ সংগ্রহ করে এই বিশেষ ধরনের ফিডারের মাধ্যমে এই বাছুরটিকে ভীম ঘোষের ছেলে এবং তার স্ত্রী নিয়মিত গাভীটির বাচ্চাকে দুধ খাওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুরুতে সে কিন্তু খেতে চাচ্ছিল না, বাট যখন একটা সময় বুঝতে পারলো যে আসলে এই ফিডারের মধ্যে বা এই বোতলের মধ্যে দুধ রয়েছে, তখন কিন্তু সে খুব সুন্দর করে খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এভাবেই আসলে মমতা, মায়া, ভালোবাসায় একটি খামার সফল হয়। কারণ ভালোবাসা না থাকলে আসলে কোনো কিছুতেই সফলতা অর্জন করা যায় না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভীম ঘোষ তার গরুগুলোকে খাবার দেওয়ার জন্য খাবারগুলো প্রস্তুত করছে। ভীম ঘোষ তার গরুগুলোকে যে ধরনের খাবার দিয়ে থাকেন তার মধ্যে থাকে ধানের কুড়া, গমের ভুসি এবং ভুট্টা থেকে যে আমরা সাইলেজ তৈরি করতে পারি সেই সাইলেজ, এগুলো কিন্তু তিনি তার গরুগুলোকে নিয়মিত খেতে দেন। এখন যেমন তিনি গমের ভুসি, পাশাপাশি চালের কুড়া বা ধানের কুড়া যেটা, সেটা কিন্তু খেতে দিয়েছেন এই গরুগুলোকে। এবং আপনারা দেখছেন যে কত সুস্থ সবল এই গাভীগুলো। এভাবেই তিনি তার স্বপ্নের বা তার লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গরুগুলো কিন্তু সত্যি সবগুলো গরুই খুবই উন্নত জাতের এবং তাদের যে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিচর্যার মাধ্যমে তাদের খামার কিন্তু দিনে দিনে অনেক উন্নতির দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারাও যারা গরু পালনের সাথে সম্পৃক্ত হতে চান তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। শুরুতেই আপনার লক্ষ্য রাখবেন যে একটি সুন্দর শেড নির্মাণ করতে, যেখানে আলো, বাতাস, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। এর পাশাপাশি সঠিক জাত, রোগবালাই নিয়ন্ত্রণ এবং নিয়মিত যদি আপনারা খেতে দেন তাহলে কিন্তু আপনাদের গরু পালনে সফল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। এবং সবসময় শুরুতে চেষ্টা করবেন যেন নিজেরাই খামারটি পরিচালনা করতে পারেন, কারণ আপনারা যখন নিজেরাই খামারে শ্রম দিবেন তখন কিন্তু আপনাদের সব কিছুই সহজ হবে। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।